হাই, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। এখন চলে এসেছি বসুন্ধরা সিটিতে। আমি আপনাদেরকে বসুন্ধরাটা এখন দেখাচ্ছি। খুব সুন্দর, রাস্তার মধ্যে কেউ নেই, পুরো রাস্তা ফাঁকা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অনেক জার্নিং করে আসার পরে বসুন্ধরার ভিতরে একমাত্র ফুড ভিলেজ আর হচ্ছে কি বলে সিনেমা হল ছাড়া মার্কেট আপাতত বন্ধ। অথচ আজকে বৃহস্পতিবার, মানে এই বছর বসুন্ধরা কর্মী যারা এখানে চাকরি করতো তারা খুব সুন্দর ছুটি কাটাতে পারতেছে। আর যারা দেখতেছেন তারা হচ্ছে ফুড করে যাচ্ছে, খাওয়া দাওয়া করবে, সিনেমা দেখবে। অবভিয়াসলি আমিও সেখানেই যাচ্ছি। আসলে আমার ওখানে সব থেকে বড় জিনিস হচ্ছে আমি আজকে একটু ফাস্টফুডের ওখানে যে খাওয়া দাওয়া করবো, একটা লিঙ্ক ইয়ে করবো, ওটা আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। এই যে ভিতরে যাচ্ছি, এই আর ভিতরে যাওয়ার সাথে সাথেই আমাকে এখন চেকিং করবে। এটা হচ্ছে বসুন্ধরা আহমেদ আকবর সোবাহান, উনি চেয়ারম্যান বসুন্ধরা গ্রুপ। এই যে দেখো গাছ, দেখেন কত সুন্দর। আর এখানে ওই আপনি যদি খেলাধুলার জন্য ভিতরে যেতে চান তাহলে এখান থেকে টোকেন করতে হবে। মার্কেট কিন্তু পুরোপুরি বন্ধ, দেখছেন মার্কেট হচ্ছে পুরোপুরি বন্ধ, কিন্তু মানে অসামভাবে সুন্দর করে সাজাইছে। আমরা এখন উপরে চলে যাব ফুড কর্নারে। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যামিলি নিয়ে বসুন্ধরায় ঘোরার জন্য সবথেকে এক্সক্লুসিভ এবং আরামদায়ক এবং নিরাপদ জায়গা। আপনারা এখানে চলে আসবেন। আর আমি এখন চলে যাব হচ্ছে টগি ফানি ওয়ার্ল্ড। আসলে বাচ্চারা এখানে বাচ্চাদেরকে নিয়ে আসলে আপনারা সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। আর ফুড কর্নারে তো আমি এখনই যাব, কারণ ওখানে আমার একটা অর্ডার করা আছে। এই যে এখন এখান থেকে একটা সবাই এখানে ফুডের জন্য বিভিন্ন প্রোগ্রামে চলে যাচ্ছে। এই যে টগি ফান ওয়ার্ল্ডের মধ্যে আমি চলে আসলাম। এখানে সবাই ওয়েটিং করতেছে আর বিভিন্নভাবে তারা ইয়ে করতেছে, বুকিং করতেছে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, ও মাই গড, টগি ফান ওয়ার্ল্ডের মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে একমাত্র এই ঈদ উল আজহার জন্য। সবাই বুকিং করেছে অলরেডি, আমিও টিকিট নিয়ে নিচ্ছি, আমিও সিরিয়ালের মধ্যে দাঁড়ানো আছি। আর বিশেষ করে হচ্ছে মানে এই টগি ওয়ার্ল্ডের মধ্যে এই টিকিটগুলো নিতে হয় আপনার আগে থেকে। আমি আপনাকে মেনুটা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ, আপনি একাও অনেকগুলো গেম রাইড প্লে করতে পারবেন। গ্রুপ গেম যেগুলো আছে সেগুলোতে একাই খেলতে পারবেন।
আপনার এই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে সুন্দর করে,
লেভেল নাইন থেকে শুরু হবে। একাই যদি নিয়ে যান সেক্ষেত্রে আপনি আরো বেশি এনজয় করতে পারবেন। সাথে কারো মানে কে আপনার চুজ যেটা পছন্দ হবে সেটাই আপনি খেলবেন।
ঠিক আছে, জাম্পিং হাউস, কসমো, ওয়েল্টিং সব কিছু এখানে দেওয়া আছে।
ইন্ডিভিজুয়াল নিতে পারবেন। আর যদি আপনি চান যে চার পাঁচটা বেশি গেম প্লে করবেন।
আর বিশেষ করে হচ্ছে ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই অবশ্যই করবেন। আর কমেন্টের মধ্যে অবশ্যই জানিয়ে দিবেন যে আমার আজকের কমেন্টগুলো কোন জায়গাটা আপনাদের ভালো লাগে, কোন জায়গাটা ভালো লাগে এটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।